আসসালামু আলাইকুম, আমি এখন আছি বর্তমানে smartttex শোরুমে। আর smartttex showroom হচ্ছে পৌরসভার সামনেই। আর smartttex showroom থেকে আপনারা স্মার্ট যত ড্রেস আছে সবগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। এখানে আপনার টি শার্ট, তারপরে হচ্ছে আপনার শার্ট, পাঞ্জাবি, প্যান্ট, ছেলেদের, মেয়েদের এবং সকল বয়সের আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন এখানে। এখানে বাচ্চা থেকে একদম অ্যাডাল্ট বয়সের সবারই এই ড্রেসগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আইসা দেখে নিতে পারেন, কারণ এখানে এক্সপোর্ট তো আছে, এক্সপোর্টের পাশাপাশি চাইনা, তাই সব ধরনের ড্রেস কিন্তু ইন্ডিয়ান সব ড্রেসগুলাই এখানে অ্যাভেলেবেল আছে। আর আপনারা আসবেন, আইসা দেখেন, ভালো লাগলে তারপর নেবেন আপনারা।
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا.
সালামু আলাইকুম। smartttex তরফ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি কিশোরগঞ্জের সন্তান, তো এই হিসাবে আমি বলতে চাচ্ছি যে কিশোরগঞ্জে আমার একটা খুবই স্বপ্ন ছিল যে চিপ প্রাইসে সবচেয়ে বেস্ট কোয়ালিটি ভেরিয়েশন প্রোডাক্ট এখানে পাওয়া যাবে, যেগুলা আমি ইউরোপ এবং মিডল ইস্টে শিপমেন্ট করে থাকি আমরা। এই সেম প্রোডাক্টগুলা আমার smartttex দেওয়া। উদ্দেশ্য একটাই যে কিশোরগঞ্জের কিশোরগঞ্জবাসী যাতে অল্প প্রাইসে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পড়তে পারে। তো আমার অ্যাভেলেবেল কালেকশন আছে, আপনারা কাইন্ডলি আসেন, আইসা এই ঘুরে যান smartttex। আমার I think আমি মনে করি যে আপনাদের পছন্দ হবেই। আর যদি আপনাদের পছন্দ না হয়, এইটুকু গ্যারেন্টিতে বলতে পারি যে আসা যাওয়া গাড়ি ভাড়া ফ্রি। আপনারা আসেন, দেখে যান। এখানে সব বয়সেরই জামা কাপড় আছে, একবারে কিডস থেকে শুরু করে মেন্স, বয়েজ, গার্লস, লেডিস সব ধরনের আইটেম আছে এখানে, হিউজ আইটেম। আপনি মানে আপনার পছন্দ হবেই ইনশাল্লাহ।
এইবার ঈদে আপনাদের জন্য এক্সপোর্টের পাশাপাশি আমাদের কাছে ইন্ডিয়ান, চায়না, থাই হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি, আপনারা সবাই আসেন।
smartttex তো আসলে কাপড় টাপড় যা নিচ্ছি অনেক ভালো এবং কোয়ালিটিফুল জিনিস পাচ্ছি, এক্সপোর্ট কোয়ালিটি টেকসই হয়, যার জন্য আমি গৌরাঙ্গবাজার থেকে চলে আসছি smartttex এখানে পৌরসভার সামনে।
এখান থেকে কি কেনাকাটা করে আপনি মানে মানে?
স্বাচ্ছন্দ্য বোধ করি আমি, এটার দামও রিজনেবল এবং কোয়ালিটিও ভালো, আলহামদুলিল্লাহ।
এবার ঈদে smartttex আমাদের এক্সপোর্টের পাশাপাশি চায়না, ইন্ডিয়ান, থাই বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। আপনারা আসেন, এসে দেখে চয়েস করে নিয়ে যান।